অন হয়েছে।
Hello everyone, this is me Sanjay, চলে এসেছি যশোর থেকে লাইভে। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আরেকটা কথা বলি, যারা যারা এখনো আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেন নাই, যারা যারা এখনো আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেন নাই খুবই মিস করবেন। Sanvee's by tony চলে গেলে খুবই মিস করবেন। যারা যারা এখনো যশোরের মেলায় অ্যাটেন্ড করেননি সবাই চলে আসুন, অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দেওয়া হবে। ভাই অনেক কিছুই তো Discount আছে নাকি শেষ পর্যায়ে? তাহলে আসেন আমরা একটু দেখাই দিই ভিডিওটা। আমরা শুরু করি ভাই ব্যাগ ব্যাগের তে। ভাই যারা যারা এখনো আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেননি সবাই চলে আসুন সবাই। আর মাত্র ছয় ঘন্টা সময় আছে, আমরা চলে যাওয়ার পরে আপনারা আফসোস করবেন যে আসলে আমরা যেতে পারলাম না মেলায়। আসেন আসেন সবাই চলে আসেন, অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দেওয়া হবে। এই যে দেখেন মেলায় মেলা আসলে কি হয়, মেলা আসলে অনেক মানুষ ঘুরতে আসে, অনেক মানুষ দেখতে আসে। তো দেখতে আসলে একটা কিছু পছন্দ হয়, তো সেক্ষেত্রে অনেকজন পারচেজ করে নিয়ে যায়। তো আবারও বলছি, যারা যারা এখনো যশোরের মেলায় অ্যাটেন্ড করেননি সবাই চলে আসুন, সবাই চলে আসুন। এই টাইপের ব্যাগ দেখেন, এগুলো হচ্ছে সবই ইনক্লুড করা। এই টাইপের অনেক সুন্দর সুন্দর ব্যাগ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ব্যাগে চলছে তিরিশ পার্সেন্ট Discount. এই টাইপের ব্যাগে পাবেন তিরিশ পার্সেন্ট Discount. ছোট থেকে বড় সব ধরনেরই ব্যাগ অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, দেখেন ছোট থেকে সব ধরনেরই ব্যাগ অ্যাভেলেবেল আছে। আপনারা ছোট ব্যাগ চাইলে ছোট ব্যাগ নিতে পারেন, বড় ব্যাগ চাইলে বড় ব্যাগ নিতে পারেন। যারা ট্রাভেলের জন্য ব্যাগ খুঁজেন এই টাইপের বড় ব্যাগগুলো ইউজ করতে পারেন। ব্যাগে চলছে তিরিশ পার্সেন্ট Discount. যশোরবাসী আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। যারা এখনো আমাদের মেলায় অ্যাটেন্ড করেননি সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো, একবার হইলেও ঘুরে যান মেলাটা, একবার হইলেও ঘুরে যান। এই টাইপের ব্যাগ যারা যারা চান আসেন আসেন, তিরিশ পার্সেন্ট Discount পাবেন। তারপরে হচ্ছে আমাদের অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। এই যে দেখেন এই টাইপের কাতান শাড়ি দেখেন ভাই, প্রাইসটা দেখেন, এই যে রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা অনলি। এই টাইপের অনেক শাড়ি আছে যেগুলোতে আপনার তিরিশ পার্সেন্ট Discount. দেখেন এগুলো হচ্ছে সবই পাটিয়ার শাড়ি, এগুলো হচ্ছে কাতানের মধ্যে খুবই সুন্দর। যারা যারা এখনো আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেননি সবাই চলে আসুন। দেখছেন হ্যাঁ দেখেন অসুবিধা নেই। তো এরকম অনেক শাড়ি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এই যে দেখেন এই টাইপের অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবেন মেলায়। এই শাড়িগুলো যারা নিতে চান সবাই চলে আসুন। তারপরে হচ্ছে আমরা ড্রেসে যাই ভাই, ড্রেসে দেখি একটু ম্যাম। এই পাশে হচ্ছে আপনার শাড়ি আছে, এখানে শাড়ির প্রাইস স্টার্টিং কত ভাই? নয়শো নিরানব্বই। দেখেন এই টাইপের শাড়িগুলো এই দেখেন রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে নেবেন অনলি চোদ্দশো আশি টাকা, অনলি চোদ্দশো আশি টাকা। এগুলো হচ্ছে আমাদের অনলাইনে ফিক্সড প্রাইসে সেল হয়, আপনারা জানেন। এটা নিবেন অনলি চোদ্দশো আশি টাকা। এরকম অনেক অনেক শাড়ি আছে। আসতে হবে কোথায়? মেলায়। মেলায় মেলায় না আসলে বুঝবেন না। আগে মেলায় চলে আসুন, পরে কালেকশন দেখবেন। কালেকশন দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো যারা নিতে চান সবাই চলে আসুন, সবাই সবাই। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। এখানে হচ্ছে আপনার নয়শো নিরানব্বই থেকে শাড়ির প্রাইস স্টার্টিং, নয়শো নিরানব্বই অনলি, অনলি নয়শো নিরানব্বই টাকা। এই টাইপের শাড়ি যারা যারা নিতে চান সবাই মেলায় চলে আসুন। মেলায় আর কয় ঘন্টা আছে ভাই? আর মাত্র ছয় ঘন্টা। যশোরে Sanvee's by tony থাকবে আর মাত্র ছয় ঘন্টা। এরকম স্টিচ ড্রেস পাবেন, এরকম স্টিচ ড্রেস পাবেন, টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। দেখেন এই টাইপের স্টিচ ড্রেসগুলোতে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসে। যারা যারা এখনো যশোরের মেলা অ্যাটেন্ড করেননি, অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দেওয়া হবে, সবাই চলে আসুন। এত সুন্দর সুন্দর ড্রেস এই যে দেখেন, এগুলো সবই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আসেন ঘুরে ঘুরে দেখায়। এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার থ্রি পিস স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই ভাই। ওয়ান টু জিরো দেন তো এক দুটা। আচ্ছা দেন দেন। দেখেন এই যে এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান সিল্ক, এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান সিল্ক, এগুলো পাবেন অনলি চারশো নিরানব্বই টাকা, অনলি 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 চারশো নিরানব্বই টাকায় পাবেন। যারা যারা এখনো আমাদের মেলায় অ্যাটেন্ড করেননি সবাই চলে আসুন।
এটা কি সিল্কের টু পিস?
One piece ma'am.
দেখেন এই টাইপের থ্রি পিস গুলো পিওর কটনের, এই টাইপের থ্রি পিস গুলো অনলি নয়শো নিরানব্বই টাকা।
দাম বেশি।
দেখেন এগুলো হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, এগুলো অনলি নয়শো নিরানব্বই টাকা। যারা যারা আমাদের যশোরের মেলা এখনো অ্যাটেন্ড করেননি সবাই চলে আসুন। আমরা আছি আর মাত্র ছয় ঘন্টা, আমরা চলে যাওয়ার পরে আফসোস করবেন যে কেন আসলাম না। দেখেন এই টাইপের ড্রেসগুলো যারা যারা নিতে চান সবাই চলে আসুন। ভাই দিল্লি বুটিক্সের সেকশনে যান। এই পাশে কি সব কটন ড্রেস? কটন। এখানে প্রাইস স্টার্টিং কত থেকে? দেখেন এই এই পাশে হচ্ছে আপনার অনেক ক্রাউড, এই পাশটাও হচ্ছে আপনারা কটন ড্রেস পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। তারপর হচ্ছে এই যে ওয়েস্টার্ন কালেকশন, দেখেন যারা ওয়েস্টার্ন কালেকশন চান এই টাইপের টি শার্ট গুলো নিতে দ্রুত চলে আসুন, দ্রুত। বাসায় বসে না থেকে আমাদের মেলাটা একটু ঘুরে যান, বাসায় বসে না থেকে মেলাটা ঘুরে যান। আমাদের এখানে ওয়েস্টার্ন কালেকশনে অ্যাভেলেবেল আছে টি শার্ট, তারপরে হচ্ছে আপনার এই দেখেন এডিডাসের কোর্সেট, তারপরে হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর কোর্সেট পাবেন। আমাদের এখানে ফরএভার টনিরও কালেকশন আছে। আসতে হবে কোথায়? মেলায়, মেলায়, মেলায় না আসলে বুঝবেন না।
সোজা।
এটা কি দিল্লি বুটিক্সের সেকশন ভাই?
অর্পণ অর্পণ অর্পণ।
একটু সাইড, আচ্ছা হ্যালো একটু সাইড দিয়ে দেন, একটু সাইড দিয়ে দেন, স্বপন ভাই কয়েকটা দিল্লি বুটিক্স ড্রেস তো দেখাই ডিসকাউন্টের। এই যে দেখেন, এরকম একটা দিল্লি বুটিক্সের ড্রেসে তিরিশ পার্সেন্ট Discount পাবেন, তিরিশ পার্সেন্ট। এটা দেখেন, এই ড্রেসটা কি সুন্দর, এই যে দেখেন, দেখছেন, এই ড্রেসগুলোতে তিরিশ পার্সেন্ট Discount পাবেন। এরকম অনেক ড্রেস আছে যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, অনেক কালেকশন আছে।
দেখি ম্যাম ছাড় দেন, একটু সামনে যাওয়া যাবে না।
যারা যারা এখনো আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেননি সবাই চলে আসুন, সবাই চলে আসুন। এরকম অনেক ড্রেস আছে, অনেক অনেক। এই যে দেখেন, এরকম বুটিক্সের অনেক ড্রেস আছে। যারা যারা আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেননি একবার হইলেও ঘুরে যান। আর অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দেওয়া হবে, অ্যাড্রেসটা এই যে দেখেন, দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তারপর হচ্ছে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেস চান দিল্লি বুটিক্সের, এই যে দেখেন, এগুলো সামনাসামনি না দেখলে বুঝবেন না। সবাই চলে আসুন, সবাই চলে আসুন। আর মাত্র ছয় ঘন্টা থাকবে Sanvee's by tony যশোরে, আর মাত্র ছয় ঘন্টা। দেখেন, দেখাবে, আমাদের লোক আছে, দেখাবে। তো আসতে হবে কোথায়? দেন ভাই, এই মেলাটা কোথায়? এটা হচ্ছে আপনার পিন কমেন্ট করে দেওয়া হবে। আপু রংপুরে কবে মেলা হবে? হবে হবে, পুরো চৌষট্টি জেলাতেই মেলা হবে। লোকেশন কোথায়? লোকেশনটা ভাই একটু শুভ এখন পিন কমেন্ট করে দিতে, এটা আমার দেন, তাহলে আপনি একটু করেন। লোকেশনটা পিন কমেন্ট করে দেওয়া হবে, লোকেশনটা পিন কমেন্ট করে দেওয়া হবে।
Luxury convention hall, convention hall, Jessore club, Jessore club.
আমাদের এখানে হচ্ছে luxury luxury convention hall Jessore, Jessore club, luxury convention hall Jessore club. যারা যারা এখনো আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেননি, tony আপু এসেছে কি? অন the way, জানিয়ে দেওয়া হবে ম্যাম, লাইভে আসবে ময়মনসিং থেকে। ময়মনসিংহে খুবই শিগগিরই মেলা আসতেছে, ময়মনসিংহে খুবই শিগগিরই মেলা আসতেছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, tony আপু কি আসছে? আমি সকালে ব্যাগ নিলাম, কালকে রাতেও ব্যাগ নিলাম। হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি। ম্যাম আসলে আপনার আমাদের পেজে জানিয়ে দেওয়া হবে। তো আমি আবারও বলছি, যারা যারা এখনো আমাদের যশোরের মেলায় অ্যাটেন্ড করেন নাই, আমরা চলে যাওয়ার পরে বুঝতে পারবেন যে আপনারা অনেক কিছু মিস করতেছেন। এরকম কিছু আমাদের খুবই সুন্দর সুন্দর, এই যে আমি আপনাদেরকে দেখাই, আমাদের খুবই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর। তারপরে হচ্ছে আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে ওয়ান পিস দিচ্ছি। এই যে দেখেন, এই ওয়ান পিসগুলো পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। Luxurious convention hall Jessore club, luxurious convention hall Jessore club. আপনার অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দেওয়া হবে, অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দেওয়া হবে। তো দেরি না করে কোথায় আসতে হবে? সবাই দ্রুত আসতে হবে, দেরি না করে সবাই দ্রুত আসতে হবে।
আমরা আবার ব্রাহ্মণবাড়িয়ার মেলা চাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, ব্রাহ্মণবাড়িয়াতে আবার মেলা হবে, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষের থেকে আমরা অনেক ভালোবাসা পেয়েছি, অনেক। এখন কি আগের থেকে বেশি Discount দিচ্ছেন? বিগ Discount চলতেছে, বিগ বিগ Discount চলতেছে। আসতে হবে মেলায় এসে তারপরে দেখতে হবে, মেলাটা না ঘুরলে বুঝতে পারবেন না। এই যে দেখেন অনেক মানুষ আছে, অনেক অনেক। যারা যারা এখনো আমাদের মেলায় অ্যাটেন্ড করেননি সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের এই জায়গাটা হচ্ছে আপনার luxurious convention hall, Jessore club, luxurious convention hall, Jessore club. যারা যারা এখনো আসেননি দ্রুত চলে আসুন, দ্রুত। এখানে হচ্ছে আমাদের ফরেভার, গতকাল অনেক, আজকে আরো Discount বাড়াবেন, বাড়ানো হোক। হ্যাঁ হবে হবে, যশোরবাসী যদি রিকোয়েস্ট করে তাহলে বাড়ানো হবে। দেখেন যশোর কোথায়? Luxurious convention hall Jessore club, luxurious convention hall Jessore club. দেখেন তো এখনো যারা যারা আমাদের এই মেলায় অ্যাটেন্ড করেননি, যারা যারা আমাদের এই মেলায় অ্যাটেন্ড করেননি সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তো সবাই আসেন, চলে আসেন। তো আজকের জন্য এতটুকুই। Sanvee's by tony থাকছে আর মাত্র ছয় ঘন্টা, যশোরবাসী আর মাত্র ছয় ঘন্টা থাকবে, আর মাত্র ছয় ঘন্টা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টাটা টাটা।